ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দার সঙ্গে তুমি জিহাদ করতে থাকো, জিহাদ করতে থাকো। তবে যদি সে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ তাআলার ব্যাপারে যদি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার শেষ বান্দা, আল্লাহ তাআলার শেষ নবী এবং বান্দা, এই কথার সাক্ষী দিলে তুমি তার সঙ্গে আর জিহাদ করতে পারবে না। ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, পৃথিবীতে মানুষ যত রকমের আমল করেন, মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় সেই সমস্ত আমালকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর, কিছু আমাল আমার আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, যে আমলগুলো মানুষের আত্মার সাথে সম্পৃক্ত। দুই নম্বরে আমার আল্লাহ কিছু আমল দিয়েছেন, যে আমলগুলো মানুষের জবানের সাথে, মুখের সাথে সম্পৃক্ত। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা মানুষের জবানের সাথে সম্পৃক্ত কিছু কথা, কিছু আমাল আপনাদের সামনে উপস্থাপনা করব। এক নম্বর, দুনিয়ার মানুষ আমরা জবানে যত আমল করি, সমস্ত আমলের মাঝে একেবারে এক নম্বর হাই কোয়ালিটির প্রথম সারির একেবারে উত্তম আমল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমলটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সে আমল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দারে, আমার আল্লাহ বলেছেন, আমরা জবানে যত আমল করি, জবানের সমস্ত আমলের মাঝে গুরুত্বপূর্ণ আমল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার আল্লাহকে মনে প্রাণে মেনে নেওয়া, দিল থেকে বিশ্বাস করা, জবানে বলা এবং আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমার আল্লাহ নির্দিষ্ট যে আমাল নবীর পদ্ধতিতে আমাদেরকে বলে দিয়েছেন, সেই সমস্ত আমলকে আমরা সময় সময় করা। আমার আল্লাহ বলেন তার সেই সুন্দর আমলগুলোকে আমার আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে তোমাকে বিনা হিসাবে জান্নাতবাসী বানায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুবারক হো জামানে, মুবারক হো জামানে कि खत्मुल मुरसली आया, साहिब रहम बनकर आया। हकीकत की खबर देने बशीर आया, नज़ीर आया। शहनशाही ने जिस्म की कदम छूमे ओ फ़कीर आया। মদিনার পথের দুলে চোখে দিতাম সুরমা বলি, দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। সম্মানিত হাজরিন, বুধল বাজার তফসির কমিটির উদ্যোগে 10 দিন ব্যাপী 34তম তাফসির কোরআন মাহফিল এর সম্মানিত সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, পর্দার অন্তরালে শ্রদ্ধায় মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি দ্বীনি মজলিস, দ্বীনি মুজাকারার একটি প্যান্ডেলের ব্যবস্থা করে দিয়েছেন।
ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আমলের নিয়তে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপনা করার এবং সকলকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আমলের কথা আপনাদের সামনে উপস্থাপনা করার এবং সকলকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন।
এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
কালামুল্লাহ শরীফের একটি আয়াত তেলাওয়াত করেছি,
আল্লাহ শরীফের একটি আয়াত তেলাওয়াত করেছি,
বুখারী শরীফের হাদিস থেকে এক টুকরো হাদিস তেলাওয়াত করেছি।
বুখারী শরীফের হাদিস থেকে একটু হাদিস তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের দরবারে পেশ করব।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের দরবারে পেশ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদেরকে যথাযথ আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদেরকে যথাযথ আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, নির্দিষ্ট সময় পড়িয়ে গেলে আমরা এই দুনিয়া থেকে আবার চলে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, নির্দিষ্ট সময় গেলে আমরা এই দুনিয়া থেকে আবার চলে যাব।
মাঝখানের ফাঁকা সময়টুকু আমরা কিছু ইবাদত করার জন্যে, কবরের সামানা ব্যবস্থা করার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
মাঝখানের ফাঁকা সময়টুকু আমরা কিছু ইবাদত করার জন্যে, কবরের সামানা ব্যবস্থা করার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন,
মান আমিলা সালিহান ফালিনাফসিহি
আমিলা সালিহান ফালিনাফসিহি।
ওয়া মান আসাআ ফাআলাইহা। ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, এই দুনিয়ার সব মানুষকে আমার আল্লাহ ইবাদত করার জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেছেন, বান্দা, এই দুনিয়াতে আমি তোমাকে পাঠিয়েছি আমার আল্লাহর গোলামি করার জন্যে। বান্দা বলেন, আল্লাহ, আমরা যদি আপনার গোলামি করি আপনার কি লাভ? আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমার গোলামি করো আমার লাভ নেই, আমার যতটুকু লাভ তার চাইতে হাজার গুণ বেশি বান্দা তোমার লাভ হবে। আমার আল্লাহ কোরআনুল কারীম সূরাতুল মুলক 29 নম্বর প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ ঘোষণা করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই দুনিয়ার সব মানুষকে আমি আল্লাহ পাঠিয়েছি, কার আমল আমার আল্লাহর কাছে সবচাইতে দামি, কার আমল আমার আল্লাহর কাছে সবচাইতে প্যারা, কার আমল আল্লাহর কাছে সবচাইতে সুন্দর। আমার আল্লাহ বান্দাদের সেই সুন্দর আমলগুলোকে পরীক্ষা করার জন্যে
বান্দাদের সেই সুন্দর পরীক্ষা করার জন্যে
কার আমল সুন্দর সেই অনুপাতে আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত নির্মিত করেছে।
কার আমল সুন্দর সেই অনুপাতে আমার আল্লাহ ওই নির্মিত করেছে।
আমার আল্লাহ রাজি খুশি হয়ে যদি যায়, আমার আল্লাহ যদি তোমার আমলকে পছন্দ করে নেই,
যদি তোমার আমলকে পছন্দ করে নেই,
আমার আল্লাহ যদি বলে বান্দা তোমার আমল আমার কাছে অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে, আমার আল্লাহ দয়াময় আল্লাহ আমার আপনার ঠিকানাটা জান্নাতে করে দিবে।
আমার কাছে পছন্দ হয়েছে,
জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির সবচাইতে মুত্তাবিউস সুন্নাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ঘোষণা করে দিয়েছেন, আমার আল্লাহ ওই নাস্তিক মুরতাদ বেদিনদের সঙ্গে জিহাদ করার জন্য ঘোষণা করে দিয়েছেন, যতক্ষণ না ওই বান্দা আমার আল্লাহর উপর বিশ্বাস না করবে, আমার আল্লাহ বলেন যতক্ষণ না সে বিশ্বাস করবে ততক্ষণ তার বিরুদ্ধে জিহাদ করতে থাকো। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আল্লাহ নবীকে বলে দিয়েছেন, ওই বান্দার সাথে তুমি জিহাদ করবা যেই বান্দা প্রকাশ্যে আল্লাহর দুশমনি করে, নবীর দুশমনি করে, সাহাবায়ে কেরামের দুশমনি করে, আল্লাহ তাআলার তাওহীদের একাত্মবাদী তাওহীদের বাণীর বিরোধিতা করে, আমার আল্লাহ বলেছেন, আব্দুল্লাহ ইবনে উমর সূত্রে হাদিস বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দার সঙ্গে তুমি জিহাদ করতেই থাকো, জিহাদ করতেই থাকো।
ওই বান্দার সঙ্গে তুমি জিহাদ করতেই থাকো, জিহাদ করতেই থাকো।
তবে যদি সে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ তাআলার ব্যাপারে যদি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার শেষ বান্দা, আল্লাহ তাআলার শেষ নবী এবং বান্দা,
তবে যদি সে তার ব্যাপারে যদি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শেষ বান্দা, আল্লাহ তাআলার শেষ নবী এবং বান্দা,
এই কথার সাক্ষী দিলে তুমি তার সঙ্গে আর জিহাদ করতে পারবে না।
এই কথার সাক্ষী দিলে তুমি তার সঙ্গে জিহাদ।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, পৃথিবীতে মানুষ যত রকমের আমল করেন, মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় সেই সমস্ত আমালকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে।
পৃথিবীতে মানুষ যত রকমের আমল করেন, কেরামের পরিভাষায় সেই সমস্ত আমালকে পাঁচ ভাগে করা হয়েছে।
এক নম্বর, কিছু আমাল আমার আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, যে আমলগুলো মানুষের আত্মার সাথে সম্পৃক্ত।
আপনাকে দিয়েছে যে আমলগুলো তার সাথে সম্পৃক্ত।
দুই নম্বরে আমার আল্লাহ কিছু আমল দিয়েছেন, যে আমলগুলো মানুষের জবানের সাথে, মুখের সাথে সম্পৃক্ত।
দুই নম্বরে কিছু আমল দিয়েছেন যে আমলগুলো মানুষের জবানের সাথে, মুখের সাথে সম্পৃক্ত।
আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা মানুষের জবানের সাথে সম্পৃক্ত কিছু কথা, কিছু আমাল আপনাদের সামনে উপস্থাপনা করব।
আমি আপনাদের সামনে জবানের সাথে সম্পৃক্ত কিছু কথা আমার আপনাদের সামনে উপস্থাপন করব।
এক নম্বর,
এক নম্বর,
দুনিয়ার মানুষ আমরা জবানে যত আমল করি, সমস্ত আমলের মাঝে একেবারে এক নম্বর হাই কোয়ালিটির প্রথম সারির একেবারে উত্তম আমল।
যত আমল করি সমস্ত আমলের মাঝে একেবারে হাই প্রথম সারির একেবারে উত্তম আমল।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিসে
বর্ণিত হাদিসে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমলটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমলটাই শিক্ষা দিয়েছেন।
সে আমল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দারে, আমার আল্লাহ বলেছেন আমরা জবানে যত আমল করি, জবানের সমস্ত আমলের মাঝে গুরুত্বপূর্ণ আমল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জবানের সমস্ত আমলের মাঝে আমল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার আল্লাহকে মনে প্রাণে মেনে নেওয়া, দিল থেকে বিশ্বাস করা, জবানে বলা এবং আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমার আল্লাহ নির্দিষ্ট যে আমল নবীর পদ্ধতিতে আমাদেরকে বলে দিয়েছেন, সেই সমস্ত আমলকে আমরা সময় সময় করা।
আমার আল্লাহকে মনে প্রাণে মেনে নেওয়া, দিল থেকে বিশ্বাস করা, জবানে বলা আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমার আল্লাহ নির্দিষ্ট যে আমল নবীর পদ্ধতিতে আমাদেরকে বলে দিয়েছেন, সেই সমস্ত আমলকে আমরা সময় সময় করা।
আমার আল্লাহ বলেন তার সেই সুন্দর আমলগুলোকে আমার আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে তোমাকে বিনা হিসাবে জান্নাতবাসী বানায়া দিবে।
আল্লাহ তার সেই সুন্দর আমলগুলোকে আমার আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে বিনা হিসাবে বানায় দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। জবানে উন্নত আরেকটি আমল
জবানে আরেকটি আমল
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালে ঘোষণা করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন,
তিলাওয়াত জবানের দ্বিতীয় পর্যায়ের একটি আমল।
জবানের একটি আমল।
কোরআন তেলাওয়াত করো না রে মুমিন, আজকে কোরআন পড়ার তোমার হাতে সময় নেই, আজকে তোমার কাছে কোরআন পড়ার সময় নেই।
আজকে কোরআন পড়ার সময় নেই, আজকে তোমার কাছে কোরআন পড়ার সময় নেই।
এই মধুময় কোরআন আমার আল্লাহর কাছে কত পেয়ারা, কত ভালো লাগে।
ভালো লাগে।
আমার আল্লাহ সূরাতুল আনফালে ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার আল্লাহ সূরা আনফালে ঘোষণা করে দিয়েছেন, আলাইহিম
ও দুনিয়ার মানুষ, তেলাওয়াত করো, তেলাওয়াতের মাধ্যমে আমার আল্লাহ তোমার ঈমানের নূর বাড়ায়া দিবে, ঈমানের মাঝে পাওয়ার বাড়ায়া দিবে।
তেলাওয়াতের মাধ্যমে বাড়ায় দিবে, পাওয়ার বাড়ায় দিবে।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আমি আল্লাহর উপর প্রত্যেকটি ভালো কাজের জন্য ভরসা করো।
এবং আল্লাহর প্রত্যেকটি ভালো কাজের ভরসা
জবানের আমলের মাঝে দ্বিতীয় পর্যায়ের আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
আমলের মাঝে দ্বিতীয় কোরআন তেলাওয়াত
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সংক্ষিপ্ত দুটি আমল আপনাদের সামনে উপস্থাপনা করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সংক্ষিপ্ত দুটি আমল আপনাদের সামনে উপস্থাপনা করেছি।
এক নম্বর জবানের আমল কালিমা পড়া, মনে প্রাণে এবং বাস্তবে 3.5 হাত বডিতে ফিট করা।
এক নম্বর জবানের আমল কালিমা পড়া, মনে প্রাণে এবং বাস্তবে করা।
দুই নম্বর কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা।
কোরআন তেলাওয়াত বেশি বেশি করা।
এখন আর কোরআন তেলাওয়াত আমরা করতে পারি না।
এখন আর কোরআন তেলাওয়াত আমরা করতে পারি না,
সকলের সকালবেলার যে সবাই মক্তব ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে।
সবাই সেগুলো বন্ধ হয়ে গেছে।
এখন কিন্ডার গার্ডেনে চলে যেতে হয়, দুপুরে বা রাতে বা কখনো অন্য সময় প্রাইভেট হুজুর এনে তাদেরকে শিক্ষা দিতে হয়, দিনই শিক্ষা, দিনই তালিম।
এখন গার্ডেনে চলে যেতে হয়, দুপুরে বা রাতে বা কখনো অন্য সময় প্রাইভেট হুজুর এনে তাদেরকে শিক্ষা দিনই তালিম।
সেজন্য আমি যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছতেছি আমি বলবো আকুল আবেদন, আমার আপনার সন্তানকে যেন আমরা প্রাথমিক শিক্ষার জন্য কোরআনের শিক্ষা দেই এবং কোরআনকে যেন আমরা বুকের ভেতরে লালন করে সে কোরআনকে নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আর সে কোরআনের সঙ্গে যেন আমাদের জান্নাত হয়ে যায়।
সেজন্য আমি যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছতেছি, আমি বলবো আকুল আবেদন, আমার আপনার সন্তানকে যেন কোরআনের শিক্ষা দেই, কোরআনকে যেন আমরা ভেতরে লালন করে কোরআনকে নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, সে কোরআনের সঙ্গে জান্নাত হয়ে যায়।
সকলে বলুন আমিন।